একদম ইউনিক স্টাইলে palong parota খাওয়া শুরু করলে খেতেই থাকবেন, খেতেই থাকবেন, শেষ আর হবে না। পেট ভরলেও মন কিছুতেই ভরবে না। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি পালং শাক দিয়ে একদম ইউনিকভাবে পালং পরোটা আপনাদের তৈরি করে দেখাবো। এই পরোটাগুলো খেয়ে আপনাদের পেট ভরলেও মন কিছুতেই ভরবে না। আর এই পরোটাগুলো একদম নরম তুলতুলে আর সফট হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পরোটাগুলো তৈরি করে আপনারা যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পালং শাক। আর এই পালং শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পালং শাকগুলোকে আমি কেটে নেব। প্রথমে একটা ছুরি দিয়ে পালং শাকের এই গোড়ার অংশগুলো কেটে আমি সাইডে সরিয়ে রেখে দেব। তারপর পালং শাকগুলোকে আমি এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই কাজটা আমি ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে পালং শাকগুলোকে বটি দিয়েও কেটে নিতে পারেন। আর বন্ধুরা, পালং শাকগুলোকে এইভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবটুকু পালং শাক আমি কেটে নিয়েছি। এবারে কেটে রাখা পালং শাকগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো দেখুন, সবটুকু পালং শাক আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। ওজন হিসাবে এখানে 250 গ্রাম আটা রয়েছে। এবার নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ বেসন। নিয়ে নিলাম কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে দেব কিছুটা পরিমাণে গোটা জিরে। দিয়ে দেব কিছুটা পরিমাণে জোয়ান। আর দিয়ে দেব গ্রেট করা আদা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব সামান্য একটু চিনি। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পালং শাক। সবটুকু পালং শাক আমি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সব কিছু আমি একসাথে ভালো করে মেখে নেব। শুকনো অবস্থায় সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এই রেসিপিটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারেন, অথবা আটা ময়দা দুটো একসাথে দিয়েও করতে পারেন। যেহেতু এখানে পালং শাক আছে, তাই আটা দিয়ে করলে এই রেসিপিটা অনেকটাই স্বাস্থ্যকর হবে। আমি এই রেসিপিটা অল্প পরিমাণে তৈরি করছি, আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন। তো দেখুন, শুকনো অবস্থায় সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে সব কিছু আমি মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে সব কিছু ভালো করে মেখে আমি একটা ডো তৈরি করে নেব। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে সব কিছু আমি ভালো করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও আমি আপনাদের বলে রাখি, যদি নতুন কোনো বন্ধু আজকের এই রেসিপিটি দেখে থাকেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর সব কিছু ভালোভাবে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। আমি এই রকম সাইজ করে রুটির মতো করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। আমি এখানে 5টা লেচি কেটে নিয়েছি। আর এই রকম সাইজ করে লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে বোর্ডের ওপর শুকনো আটা বা ময়দা ছড়িয়ে লেচিটাকে আমি বেলে নেব। বন্ধুরা, যেহেতু এর মধ্যে পালং শাক দেওয়া রয়েছে, তাই মেখে নেওয়ার সাথে সাথে লেচিগুলোকে বেলে নিতে হবে। তা না হলে পালং শাক থেকে জল বেরিয়ে লেচিগুলো নরম হয়ে যাবে আর রেসিপিগুলো তৈরি করতে অসুবিধা হবে। তো দেখুন, আলতো হাতে লেচিটাকে আমি বেলে নিচ্ছি। পালং শাক দেওয়ার কারণে লেচিটাকে আলতো হাতে বেলে নিতে হবে। লেচিটাকে আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা রুটির উপর দিয়ে চারিদিকে তেলটা হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তেলটা আমি চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এই রুটিটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব। চারিদিক দিয়ে রুটিটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব। তো দেখুন, রুটিটাকে আমি ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে আমি চৌকো করে বেলে নেব। রুটিটাকে ভাঁজ করে নিয়ে তারপর এটাকে আমি চৌকো করে বেলে নিচ্ছি। এইভাবে আলতো হাতে রুটিটাকে বেলে নিতে হবে। তো দেখুন, একটা আমি তৈরি করে নিয়েছি। আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, অনেকের কাছেই পালং পরোটা তৈরি করা খুবই ঝামেলার মনে হয়, কিন্তু এইভাবে পালং পরোটা তৈরি করলে খুব সহজে আর একদম অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখুন, আরও একটা পরোটা আমি আপনাদের তৈরি করে দেখালাম। একই রকমভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব। এবার এই পরোটাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়ে গেলে একটা পরোটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে উল্টে পাল্টে পরোটাটা আমি সেকে নেব। তারপর অল্প পরিমাণে তেল ছড়িয়ে এই পরোটাটা আমি ভেজে নেব। এই পরোটাগুলো ভাজার জন্য খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। একদম অল্প তেলেই এই পরোটাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। তো দেখুন, উল্টে পাল্টে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু এই পরোটাগুলোর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সবজি দেওয়া রয়েছে, তাই এই পরোটাগুলো খুব বেশি ফুলবে না। তো দেখুন, উল্টে পাল্টে পরোটাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর পরোটাগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নেব।
বন্ধুরা, এই palong parota আপনারা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন। আর এই পরোটাগুলো যেহেতু পালং শাক আর আটা দিয়ে তৈরি, তাই এই পরোটাগুলো বাচ্চা এবং বড় সকলের জন্য অনেক বেশি স্বাস্থ্যকর হবে। তো দেখুন, উল্টে পাল্টে আরও একটা পরোটা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পরোটাগুলো কতটা সুন্দর লাগে দেখতে। পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার। একটা খেলে আপনাদের কিছুতেই মন ভরবে না। তো বন্ধুরা, পালং শাক দিয়ে তৈরি এই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।